বুকে ব্যথা, আজকাল অনেক কম বয়সেই বুকে ব্যথার রোগ বা হার্টের রোগ দেখা যাচ্ছে কম বয়সীদের মধ্যে। হার্ট ব্লকেজ হলে বুঝবেন কি করে? এর অনেকগুলো সহজ লক্ষণ আপনি নিজের শরীরে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আপনার হার্ট ব্লকেজ হয়েছে। তার মধ্যে যদি খুব জোরে হাঁটলে বা সিঁড়ি দিয়ে উঠলে বুক ধরপড় করে, বা যেমন ধরুন খুব শ্বাসকষ্ট হচ্ছে বা খুব ঘন ঘন নিঃশ্বাস পড়ছে, বা যেমন ধরুন খুব দ্রুত ওজন কমে যাচ্ছে, রাত্রে ঠিকঠাক ঘুম হচ্ছে না, রাত্রে বুকে একটা চাপ ব্যথা, মনে হচ্ছে বুকের উপর কেউ পাথর চাপিয়ে বসিয়ে দিয়েছে, ডান হাত ব্যথা, বাঁ হাত ব্যথা, বাঁ দিকের চোয়ালে ব্যথা, মনে হবে যেন বুকের মধ্যে কেউ বড় কোনো পাথর চাপিয়ে বসিয়ে রেখেছে। এর সাথে বাঁ দিকের হাত ব্যথা করবে, কাঁধ ব্যথা করবে, বাঁ দিকের চোয়াল ব্যথা করতে পারে। অনেক সময় বাঁ হাত ব্যথা করে, অনেক সময় কাঁধ ব্যথা করে, অনেক সময় বাঁ দিকের চোয়াল ব্যথা করে। ভাববেন জ্ঞান দিচ্ছি, কিন্তু না, জ্ঞান দিচ্ছি না। আমাদের ডাক্তারবাবুরা, পরিচিত ডাক্তারবাবুরা আমাদের নানান সময় যে সতর্কবার্তাগুলো দিয়ে থাকেন, আমি সেগুলোকেই আর একবার আপনাদের সামনে একটু তুলে ধরছি। মানসিক চাপ বা স্ট্রেস যতটা পরিমাণে কমানো যায় ততটাই হার্টের জন্য ভালো। মদ এবং ধূমপান এই দুটোকেই এড়িয়ে চলতে হবে। আর বাঙালির অতি প্রিয় তেলে ভাজা, সে তো একদমই ছাড়তে হবে। আবার উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার, এরও অনেকগুলো লক্ষণ রয়েছে। মাথা ঘোরা বা ক্লান্তি, নাক দিয়ে হঠাৎ রক্তপাত, বুকে ব্যথার সঙ্গে শ্বাসকষ্ট, হঠাৎ দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া বা হঠাৎ করে মাথায় অসহ্য যন্ত্রণা, এই লক্ষণগুলো আপনার মধ্যে দেখা গেলে অতি সত্বর আপনার নিকটবর্তী ভালো কার্ডিওলজিস্ট বা হার্টের ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। তো আজ আমি নিজের উপর পরীক্ষা করে দেখলাম যে আমার হার্টের কোনো লক্ষণ আজকের দিন পর্যন্ত আছে কি না। আমি পরীক্ষাটা করে দেখলাম সাড়ে পঁচাশি ফুট দু মিনিট সতেরো সেকেন্ডে আমি ওঠার পরেও আমার কোনো বুক ধরপড় করছে না এবং শ্বাসের যে কষ্ট সেটাও আমার হচ্ছে না। সুতরাং আজকের দিনের পর্যন্ত তো আমার হার্টটা ভালোই রয়েছে, এটা আমি বলতেই পারি। ডাক্তাররা বলছেন কি কি খাওয়া যাবে বা কি কি খাওয়া যাবে না। যেমন রান্নায় তেল কম খেতে হবে এবং লাল মাংস বা রেড মিট, যেমন গরুর মাংস, শুয়োরের মাংস, এই ধরনের মাংস কমাতে হবে। রান্নার তেল রান্নার তেল একদম কম ব্যবহার করতে হবে, মানে যতটা পরিমাণে কমানো যায়। খাবারে শাকসবজির পরিমাণ বাড়াতে হবে, পর্যাপ্ত ঘুম প্রয়োজন, মোবাইল ফোনের ব্যবহার কম করতে হবে, কিন্তু এখনকার যা দিনকাল তাতে তো মোবাইল ফোন ছাড়া আমাদের চলবে না। সুতরাং যতটা পরিমাণে কম করা সম্ভব, যদিও আমি জ্ঞান দিচ্ছি, আমিও কমাতে পারবো না। ও হ্যাঁ, মনে রাখবেন, রোজ যদি নিয়মিত ব্যায়াম না করতে পারেন বা শরীরচর্চা না করতে পারেন তাহলে হাঁটাটাই যথেষ্ট। না তা বলে আমার ভিডিও দেখে আবার আপনি দু মিনিট ষোলো সেকেন্ডে আমার সাথে রেষারেষি করে আবার সিঁড়ি দিয়ে ওঠানামা করতে যাবেন না, তাতে আপনারই ক্ষতি হতে পারে। তাহলে আজকের এই ভিডিওর মতো এখানেই জ্ঞান শেষ, মানে আপাতত আমার দিক থেকে জ্ঞান শেষ।